বর্তমান সময়ে আমার আপনার মতো কৃষকের যদি একটা টোটো থাকে তাহলে কাজ কত সহজ হয় বলুন। আর কেন সহজ হয় সেটা আজকের ভিডিওতে আপনার জানাবো। আর দু হাজার ছাব্বিশ সালের দোরগোড়ায় দাঁড়িয়ে আপনি যদি একটা টোটো কিনবেন এরকম মনে স্থির করে থাকেন, তাহলে আপনার টোটো যেন প্রযুক্তিতে ভরা থাকে। আর এই গাড়িতে ব্যবহার করা সমস্ত প্রযুক্তি আপনি যদি দেখেন তাহলে টোটো নাম বদলে আপনি রাখবেন e rickshaw. বাজার চলতি টোটোর খারাপ রাস্তার মাজা ভাঙা ঝাঁকুনি কতটা মসৃণ করতে পেরেছে, আর এটাই কিন্তু আসল দাদা ডিফারেন্সিয়াল সাসপেনশন সাসপেনশন, যেটা আর কোনো টোটোতে আপনি দেখতে পাবেন না। ভারতবর্ষে কিন্তু প্রথম এটা ব্যবহার করা হয়েছে ই রিক্সাতে। আর এই টোটো শক্তিঘর অর্থাৎ মোটর যখন সম্পূর্ণ জলের ভিতরে কি হবে ফলাফল? আর গাড়িতে ওঠার পর প্রথম হাসিটা আপনি তখনই হাসবেন যখন এটা দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে গাড়ির জীবন। আপনি জল কিনবেন না লিথিয়াম আয়ন ব্যাটারি কিনবেন, আর কত বছরের ওয়ারেন্টি? কমেন্টে জানাবেন আমাদের মতো চাষির কার কার টোটো আছে। বর্তমান সময়ে যখন সারের দাম বেশি, মুনিশের দাম বেশি, বর্ষাকালে ভোগান্তি, তখন কিন্তু এই টোটো আমাদের ভীষণভাবে উপকারে আসে। দেখুন, রাত তিনটের সময় মাল কেটে ভোর পাঁচটার ভিতরে বাজার ধরতে হবে। প্রতিনিয়ত আমাদের হচ্ছে এই কাজ, আর প্রত্যেকদিন আমাকে তো ভাড়া গুনতে হচ্ছে।
হুম যা,
আর বর্ষাকাল আর শীতকাল এই দুটো সময় আমাদের কিন্তু বাজারে মাল নেওয়াটা খুব কষ্টকর ব্যাপার। বাইকে যখন আমরা নিয়ে যাই এটা কিন্তু খুব রিস্কি। আবার আপনি যখন আপনার চাষের জিনিসপত্র এবং সার এইসব মাঠে নিচ্ছেন তখন কিন্তু একটা টোটো থাকলে খুব সহজ হবে কাজটা। আর একটা বিষয় কি জানেন, আপনি যখন অবসর সময় অর্থাৎ বিকালে বা সন্ধ্যায় বাজারে যাচ্ছেন তখন টোটোটা নিয়ে গেলে আপনি অবসর সময়ে ভাড়াটা মারতে পাবেন। তাহলে আপনি যে চাষটা করছেন তার একটা খরচ এবং সংসার খরচ টোটো থেকে কিন্তু তুলে নিতে পারবেন। এই জন্য আধুনিক সময়ে আমাদের টোটো ভীষণ জরুরি হয়ে পড়েছে। আসুন এবার সম্পূর্ণ ভিডিওটা দেখি, আমরা যদি টোটো কিনি এখন কোন ধরনের টোটো বা ই রিক্সাটা কিনবো সেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, আমি আগে বুঝে নি, আমি কাস্টমার, এটা কিনবো, ঠিক আছে? এদিক তাকাও, এটা কি? এটা এই লালটা সাসপেনশন, ইন্ডিভিজুয়াল সাসপেনশন এটাকে বলছে, এটা না সবার আছে।
সাসপেনশন। না, এটা এটাকে বলছে না, এটা কমন, এটা সবার আছে, কিন্তু যেটা সবার নেই সেটা আমরা দেখব।
আচ্ছা, আর আর এই যেটা দেখালে আমার হাত, আচ্ছা এটাও সবার আছে কি?
এটা দেখি আমরা ওটাই যাব। ওটাকে ডিফারেন্সিয়াল বলে, এটাও সবার আছে।
আচ্ছা, তার মানে এটা কমন গাড়ি ম্যাক্সিমাম দেখা যায় এখন।
এটা কমন গাড়ি, কমন আইটেম,
তাহলে পার্থক্য যেখানে তৈরি হবে সেটা দেখবো এখন, তাই তো?
একদম দেখ।
চলো তাড়াতাড়ি চলো।
নিচটা দাদা, হ্যাঁ,
আচ্ছা, এখানে তুমি কি দেখাবে এই টোটোটার?
ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন, যেটা আজ পর্যন্ত কারণ নেই।
ব্যাক
kpt motors, kpt motors প্রথম এনেছে।
ভারতবর্ষে প্রথম, তাই তো? বা খুব ভালো, তাহলে আমরা দেখবো সেটা। আচ্ছা, দেখা যাক কি আছে টোটোতে।
ডিফারেন্সিয়ালই নেই গাড়িটাতে,
এটার জন্যই কিন্তু ঝাঁকুনি আপনার গাড়িতে হবে না।
আচ্ছা, ওই ওই ওটার যে ডিফারেন্সিয়াল বলছিলে সেটা নেই?
এটা নেই। এটা ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন,
আচ্ছা,
আমরা আগের মডেলটা যেই যেটা দেখলাম ডিফেন্সিয়াল ছিল ওটাতে,
ওটাতে ডিফারেন্সিয়াল ছিল, এটাতে নেই, এই জন্যই তো ইন্ডিপেন্ডেন্ট।
দুদিকের সাসপেনশন দেখুন স্বাধীনভাবে কাজ করছে। এই দেখুন জার্কিং কতটা কম হবে, বুঝতে পারছেন? পিছন দেখলেই বুঝবেন। আর বাজার চলতি যে সমস্ত গাড়িগুলো আছে তাতে ঠিক এই রকম সিস্টেম থাকে, বুঝতে পারছেন? এমন আছে। আর জার্কিং কমানোর জন্য এই বাজার চলতি গাড়িগুলোতে কি দেওয়া থাকে? আপনার পাতি ব্যবহার করা থাকে। তবু এখানে দেখুন সাসপেনশন এবং স্প্রিং এখানে ব্যবহার করা হচ্ছে। তাহলে আপনি টোটো কেনার সময় কোনটা দেখে নেবেন? পিছনে আগে এই সিস্টেমটুকু দেখে নেবেন, অটোতে যেটা থাকে আছে কি না। আর সামনের হাইড্রোলিকে অয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল মোটর। মোটর নিয়ে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, দেখুন গ্রামের রাস্তায় আমাদের বা নিচু যে সমস্ত এলাকায় বর্ষাকালে টানা বর্ষার ফলে রাস্তাতে জল জমে থাকে। এবার জল জমার ভিতরে আপনার গাড়ি যখন অনেক টোটো কিন্তু দেখবেন ঘুরে যায় রাস্তা। তো সেই সমস্যা সমাধানের জন্য কোম্পানি এই মোটরটা দেখুন জলের ভিতরে আমাদের সামনে পুরো ডোবানো অবস্থায় মোটরটা চালিয়ে আমাদেরকে দেখালো। তো এখানে সত্যিই দেখলাম যে জলের ভিতরেও মানে টোটাল ওয়াটারপ্রুফ ব্যবস্থাপনা রয়েছে এই মোটরে। তো শক্তিশালী মোটরে যখন ওয়াটারপ্রুফ ব্যবস্থাপনা থাকবে, তো এটা কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ সবথেকে সেফ পয়েন্ট ছিল।
এই গাড়ির ফেসিলিটিটা কি বা এই কন্ট্রোলারটার বিশেষত্ব কি? ধরুন আপনি একটানা সত্তর কিলোমিটার, ষাট কিলোমিটার বা অনেক বেশি গাড়ি চালিয়েছেন, সেক্ষেত্রে এই কন্ট্রোলারটা আপনার মোটরটাকে অফ করে দেবে। মোটরটাকে অফ করে দেওয়ার ফলে কি হবে, আপনার মোটরটা জ্বলে গিয়ে পুড়ে যাবে না।
এবার আসি আসল প্রশ্ন, আপনাদের যে বলছিলাম না যে জল ব্যাটারি না লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করবেন। দেখুন জলের যুগ শেষ, আপনি এখন লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করুন, সেক্ষেত্রে পাঁচ বছরের আপনি ওয়ারেন্টি পাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে তিন বছরের ভিতরে কোনো প্রবলেম দেখা দিলে আপনি চেঞ্জ করতে পারবেন। আর দু বছরের সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি কোম্পানির তরফ থেকে দেওয়া থাকে। অল্প একটু মাথার উপর শেডের দিকে তাকান, সান প্রোটেক্টর দেওয়া আছে, অর্থাৎ সূর্যের তাপটা আপনার সরাসরি নিচে আসবে না, টিনটা তো গরম হয়, সেটা কিন্তু থাকবে না। আপনার সামনেই মোবাইল সহ প্রয়োজনীয় জিনিসপত্র রাখার একটা টুল বক্স রাখা আছে। দেখে মনে হবে চাবি রিং, কিন্তু দেখুন এর সাহায্যে আপনি কি সুন্দর চাবি ছাড়া স্টার্ট করতে পারছেন। আবার এটা যখন ছোঁয়াবেন তখন অটোমেটিক বন্ধ হবে। ডাবল স্পিকারের দেখুন সাউন্ড সিস্টেম দেওয়া আছে, তাছাড়াও দেখুন একটা ফ্যান দেওয়া আছে। আর এবার দেখবেন ব্যাক লুকিং গ্লাস, এটা কিন্তু একটা মজার বিষয় হচ্ছে এর ভিতরে পিছনে গাড়ির পিছনে কি আছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। কিভাবে জানেন? সবার পিছনে একটা ক্যামেরা দেওয়া আছে গাড়ির পিছনে, এত ফিচার্স গাড়িতে কিন্তু দেওয়া আছে। এটা দেখুন সাইড লুকিং গ্লাস, শক্তিশালী হেডল্যাম্প।
বসার জন্য দেখুন স্পেস অনেকটা রাখা হয়েছে এবং আরামদায়ক সিট ব্যবহার করা হয়েছে। এই ভিডিও থেকে আপনি একটা কাজের ধারণা অর্থাৎ ব্যবসার ধারণাও কিন্তু পেতে পারেন, মালিকের মুখ থেকে শুনবো। তার আগে যারা কিনতে চাইছেন একশো কিলোমিটারের ভিতরে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে এই কেপি মোটরসের গাড়িগুলো। এটা কেপি মোটরসই প্রথম যে টেকনোলজিগুলো বললাম সেটা কেপি মোটরসই কিন্তু বার করেছে। দেখুন স্ক্রিনের ঠিকানা দিলাম, নিচে ফোন নম্বর আছে, ফোন করতে পারেন।
আমরা ইন্ডিয়ান বডিতে কাজ করছি, ডিজাইন পেটেন্ট আছে এবং হচ্ছে হলো গিয়ে ওই ন্যূনতম পুঁজিতে কেউ কাজ করতে পারে। কোম্পানির এন্ড থেকে ক্রেডিট ফেসিলিটি আছে, একদম মেনশন কোম্পানির এন্ড থেকে ক্রেডিট ফেসিলিটি আছে, এক্সক্লুসিভলি নিয়ে যারা কাজ করবে।
আচ্ছা, আমাদের গ্রাম বাংলায় যেটা এখন দেখা যায় সব থেকে বেশি ছুটছে যেটা, সেটাকে আমরা টোটো বলি, সবাই টোটো বলে চিনি, তাই তো? এবার আপনারা এটাকে মানে সোজা বাংলায় যারা বুঝবে, সাদামাটা মানুষ, হ্যাঁ
সোজা বাংলা একদমভাবে বলি, গ্রাম বাংলায় যখন যার বিয়ে হয়নি সে বান্ধবী, মাথায় সিঁদুর উঠে গেলেই হচ্ছে হলো গিয়ে বউ, এইখানে হচ্ছে হলো গিয়ে যার নাম্বার হয়নি সে বান্ধবী, টোটো যার রেজিস্ট্রেশন হয়ে গেছে সে রিক্সা।
বউ, আচ্ছা
টাইপ অ্যাপ্রুভ কোম্পানির থেকে নিতে হবে, কোনো আমতলা জামতলায় তৈরি করা কোনো লোকের থেকে, বানানো লোকের থেকে নিলে তারা ডিজাইন পেটেন্ট থেকে শুরু করে I card certificate থেকে শুরু করে বাহন রেজিস্ট্রেশন আপনাকে দিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা
যে কোম্পানির বাহন রেজিস্ট্রেশন থেকে শুরু করে সব কিছু রয়েছে তারাই একমাত্র ই রিক্সা বলে গণ্য হয়। যাদের কোনো রেজিস্ট্রেশন নেই, চ্যাচিস নাম্বার নেই, কোনো নাম্বার নেই, বাহন রেজিস্টার্ড নয়, স্টেট অ্যাপ্রুভাল নেই, তারা তারা টোটো হিসাবে থাকে।
রাত
জিনিসটা দেখতে একই রকমের হলো, এরা হচ্ছিল বিভিন্ন জায়গার থেকে স্পেয়ার কিনে নিয়ে এসে অ্যাসেম্বলিং করে।
হুম
প্রথম হচ্ছিল কি গলায় কখনো তাদের নাম্বার থাকবে না, চ্যাচিস নাম্বার থাকবে না। একটা চ্যাচিস নাম্বারের মধ্যে সতেরো ডিজিটের নাম্বারের মধ্যে ডাব্লিউএমআই নাম্বার এবং হচ্ছে হলো গিয়ে কোন মাসে তৈরি, কোন সালে তৈরি, সব কিছু মেনশান করা থাকে। এই চ্যাচিস নাম্বারটা যার নেই সেটা হচ্ছে হলো গিয়ে সরাসরি অবৈধ গাড়ি। এই চ্যাচিস নাম্বারটা যার আছে সে বৈধ গাড়ি, কিন্তু তার সাথে দেখতে হবে তার বৈধতাটা দেখতে হবে, তার জিএসটি বিল দিয়ে কেনা নাকি, এবং যে ডিলারের থেকে কেনা তার ট্রেড সার্টিফিকেট আছে নাকি। যদি এই চেন এবং যে ডিলার কোম্পানি থেকে কিনেছে তার I card certificate আছে নাকি। এই টোটাল চ্যানেলটা যার কমপ্লিট হবে এবং I card certificate যার রয়েছে তার বাহন রেজিস্ট্রেশন আছে নাকি, যদি এই চ্যানেলটা কমপ্লিট হয় সে একটা বৈধ গাড়িতে পরিণত। ঠিক দামে সঠিক গাড়িটা মানুষের হাতে তুলে দিয়ে থাকি, কারণ আমরা জানি আজ অবধি কোনো গরিব বড়লোক মানুষ আমাদের কোনো কোম্পানি ডিলারশিপে বলুন কোম্পানিতে বলুন আসেনি। গরিব মানুষের জন্য গাড়ি, গরিবের জন্য গাড়ি বানাই, পয়সার কথাটাও ভেবে এবং আরামদায়কের কথাটাও ভেবে, মানে যাত্রী সুরক্ষা ভেবে এবং ই রিক্সা চালকদের ভাইদের কথা ভেবেও আমরা কোম্পানি kpt motors থেকে আমরা সেভাবেই গাড়ি বানাই। তিন থেকে চার ঘন্টার মধ্যে চার্জ কমপ্লিট হয়ে যায়। ইস্টম্যানের ব্যাটারি এবং ইস্টম্যানের চার্জার দিয়ে আমরা দিয়ে থাকি, লঞ্চ করেছি আমরা।
আপনার চার্জারের ওয়াট কত? কত ওয়াটের চার্জার?
চার্জারে পঁচিশ অ্যাম্পিয়ারের চার্জার, একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি এর লোড ক্যাপাসিটি কত আর এর মাইলেজ কত রয়েছে?
সাতশো কেজি হচ্ছে হলো কি অফিসিয়াল লোড ক্যাপাসিটি, এক কুইন্টাল নিলেও গাড়ি ভাঙবে না। দু বছরের গাড়ির চ্যাচিসের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা,
মাইলেজটা কত বললেন?
Mileage hundred plus load unload মিলিয়ে।
হান্ড্রেড।
এটা স্যার একটা ভুল হয়েছে আপনার, এক কুইন্টাল না, এক টন,
লিথিয়াম লিথিয়াম ব্যাটারিগুলো
হুম হ্যাঁ, এক টন, এক টন, হুম একটা এক টন, এক টন, এক টনের ইয়ে দেবে একদম আছে।
এক টন হবে মাইলেজ, মানে এক টন পর্যন্ত লোডিং ক্যাপাসিটি আছে। আর মাইলেজ মোটামুটি বললেন একশো plus,
Hundred hundred plus load unload মিলিয়ে যে যেরকম চালাবে, কেউ যদি স্পিডে চালায় তার তাড়াতাড়ি ব্যাটারি ড্রেন হবে, কেউ যদি ধরে চালায়, কিন্তু যদি অ্যাভারেজ ধরুন হান্ড্রেড প্লাস আপনারা পান।
এখানে কটা কেপি মোটরসের কটা মডেল আছে এখানে আমরা যে গাড়ি দেখব?
আমরা আজকের লঞ্চিং প্রোডাক্টে এসএসজি প্লাস, যেটা হচ্ছে হলো কি ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন আজকে লঞ্চিং আছে। এছাড়াও আমাদের ডিফেন্সিয়ালের ওপর সাসপেনশন আছে, যার মডেলের নাম অ্যাওয়ে। এছাড়া আমাদের এস ফাইভ রয়েছে, টপ টু রয়েছে, এসএসজি রয়েছে এবং এস মেলোডি বলেও আমাদের একটা মডেল মডেল রয়েছে।
মধ্যবিত্তের কথা ভেবে আপনি দাম কত রাখছেন জানাবেন একটু।
একদম যদি আমি বলে থাকি, যদি ন্যূনতম এক লক্ষ টাকায় মানুষ এক শোরুম হিসাবে পেতে পারে আমাদের কোম্পানির গাড়ি যে কোনো ডিলারশিপ থেকে ন্যূনতম এক লক্ষ টাকায় মানুষের হাতে গাড়ি তুলে দেওয়ার চেষ্টা আমরা করেছি। আমরা রতন টাটা নই, আমরা রতন টাটা এক লক্ষ টাকায় চার চাকা দেওয়ার চেষ্টা করেছিল, আমরা তিন চাকা দেওয়ার ব্যবস্থা করেছি। এটা আমাদের প্রয়াস, এটা আমাদের চেষ্টা।
অনেকটা মডিফাই।